নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটু গল্প করব বলে আপনাদের সঙ্গে। আজকে সেভাবে কোনো সিরিজ শুরু করছি না, আমাদের অষ্টাবক্র গীতার ওপরে একটা ছোট্ট সিরিজ কমপ্লিট হয়েছে। তো আজকে সাইকোলজিতে একটা কথা আছে, ফ্রি অ্যাসোসিয়েশন। ফ্রি অ্যাসোসিয়েশন মানে মনে করুন কোনো একটা কথা আপনি বললেন, সেই কথার সঙ্গে জড়িত কোনো কিছু, ধরুন বললেন বুদ্ধি, বুদ্ধি থেকে আপনার এলো মস্তিষ্ক, মস্তিষ্ক থেকে আপনার এলো হয়তো মানে বাম গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ, মস্তিষ্কের যে দুটো দিক রয়েছে, হেমিস্ফিয়ার বলে যাদের। তো এইভাবে বিভিন্ন রকম একটার থেকে একটাতে যাওয়া হচ্ছে ফ্রি অ্যাসোসিয়েশন। তো আমরা যেহেতু জনকের ব্রহ্মজ্ঞানের কথা বললাম, রাজা জনক, সেখান থেকেই হঠাৎ করে সীতার কথা মনে হলো। সীতা মানে আমি মানে রামলীলার সীতার কথা বলছি, যেটা আমরা জানি রামায়ণ, রাম এবং সীতা। তো সীতার কথা মনে হলো। তো আমরা রামলীলা সম্পর্কে কিছু কথা বলার ইচ্ছা আছে। দেখুন, এই যে এপিক অর্থাৎ মহাকাব্য আমরা বলি তো, রামায়ণ এবং মহাভারত, এগুলোর প্রচুর প্রচুর স্তরের বিভিন্ন রকম অর্থ আছে। এর মধ্যে অনেক কিছু সাংকেতিক, যাকে বলে সম্পদ, এর মধ্যে এনক্রিপ্টেড আছে। এনক্রিপ্টেড কথাটা বললাম, এর মধ্যে রয়েছে, যেটা ধ্যানদৃষ্টিতে বা হয়তো সেটাকে যারা জানে তারা অনেক কিছু আসে। তো জিসাস যেরম বলেছিলেন, যীশু খ্রিস্টের কথা আছে, those who have eyes will see, those who have ears will hear. তো যাদের দৃষ্টি করার, দেখার ক্ষমতা রয়েছে, তাদের চোখে সেগুলো প্রতিভাত হয়। তো আমার ক্ষুদ্রই দৃষ্টি, কিছু সেরকম ব্যাপার না, তবে যেটা মনে হয় আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সীতা এবং রাম, এটাই তো রামলীলা, আমরা গল্প সবাই জানি যে রামের স্ত্রী সীতা এবং পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র বনবাসে গেছিলেন এবং সেখানে রাবণ সীতাকে হরণ করেন এবং হরণ করার পরে বহু এর মধ্যে বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এবং বিশেষ করে হনুমানজি, তার সহায়তায় এবং বানর সেনার সহায়তায় অবশেষে রামচন্দ্র সীতাকে ফিরে পান। এবং তা সেই গল্পের আরও অনেক অনেক কিছু আছে, অনেক দিক আছে, এটা বেসিক থিম। তো এবার একটুখানি ভাবি, দেখুন রামলীলা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আমাদের প্রত্যেকের মধ্যে হচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র রাম এবং সীতা দুটো চরিত্র, তাদের কথা বলা হলো সেরকম নয় ব্যাপারটা। সীতাকে জানেন নিশ্চয়ই যে জনক রাজার কন্যা হচ্ছেন সীতা, কিন্তু উনি কিন্তু জনক রাজা সীতাকে পেয়েছিলেন কিন্তু একটা মানে লাঙলের ফালে বলা হয় যে কাটতে গিয়ে পৃথিবীতে দেখা গেছিল যে ভূমিতে একটি শিশুকন্যা শুয়ে আছে, তাকে এনে জনক রাজা নিজের মানে কন্যা সন্তান স্নেহে তাকে লালন পালন করে। তিনি সীতা। সীতা পৃথিবী থেকে জন্ম, সীতা পৃথিবীর অংশ। আমাদের দেহ পৃথিবী থেকে তৈরি, পৃথিবী তত্ত্ব দিয়ে তৈরি। তো যখন দেহের কথা বলবো তখন দেহ হচ্ছে সীতা, আর রাম হচ্ছেন আকাশ, রাম হচ্ছেন পরমাত্মার অংশ, রাম হচ্ছেন সচ্চিদানন্দ। এই দুজনের মিলনেই হচ্ছে পূর্ণতা। যদি আপনি কোনো একটা ফাঁকা জায়গাতে যেখানে দিগন্ত দেখা যাচ্ছে দূরে, সেরকম মাঠ মনে করুন দাঁড়িয়ে আছেন, দেখতে পাবেন একটা জায়গাতে পৃথিবী, সবুজ পৃথিবী এবং তার উপরে নীল আকাশ দুজন মিলে গেছে দিগন্ত রেখাতে। পরমাত্মা এবং জীবাত্মা, অর্থাৎ পরমাত্মা এবং দেহ, পুরুষ এবং প্রকৃতি মিলনেই কিন্তু পরিপূর্ণতা। তো এবারে ভাবা যাক যে রাবণকে সীতা এবং রাম স্বামী স্ত্রী, অর্থাৎ দেহ এবং আকাশ, তারা একসঙ্গেই পরিপূর্ণ। সেভাবেই তাদের আনন্দ, সেভাবেই তার আনন্দ সাগরে ভেসে থাকা। যে অনাহত শব্দ আছে, সেই অনাহত শব্দের আওয়াজও ওম রামের সঙ্গেও কিন্তু মেলে। রাম মটাকে যদি বেশি করে বলা যায় অনাদি শব্দের মতো শোনায়, অনাহত শব্দের মতো শোনায়। তো পরমাত্মা এবং যাকে বলে দেহ, এদের সম্মিলিত রূপই হচ্ছে পরিপূর্ণতা। কিন্তু রাবণ হচ্ছেন ডিজায়ার, রাবণ হচ্ছেন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপুর প্রতীক। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন কুম্ভকর্ণ তমগুণ প্রকাশ করে, রাবণ রজগুণ প্রকাশ করে, বিভীষণ সত্যগুণ প্রকাশ করে। তাই বিভীষণ রামচন্দ্রকে বুঝতে পারেন, চিনতে পারেন। তো দেখুন, রাবণ আসে সাধুর বেশে। ডিজায়ার যখন আসে তখন আমাদের মনে সৃষ্টি হয়। রাবণের প্রতিরূপ হচ্ছেন মন। মন আসে কিন্তু আপনার বন্ধু হয়ে। আপনার মন আপনাকে প্রচুর সাহায্য করে সব কিছু জানতে, আপনাকে বিচার করতে, কি ঠিক কি ভুল জানবার জন্য সাহায্য করে মন। কিন্তু মনের প্রকৃতি হচ্ছে যে মন কখনো সন্তুষ্ট হয় না। মনের প্রকৃতি হচ্ছে যে কোনো একটা যোজনা শেষ হতে হতে আর একটা নতুন যোজনা এসে যায়। তো মনের কথা হচ্ছে যে ধীরে ধীরে নতুন নতুন জিনিসের দিকে মন আপনাকে নিয়ে যেতে থাকে। দেহরূপী এবং জীবাত্মারূপী। দেহ মানে শুধু আমরা দেহ বলছি না, প্রকৃতির কথাটা বেশি ভালো। আপনি এবং আপনার প্রকৃতি ধীরে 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 বাধা পড়ে যান। এই ডিজায়ার বা যাকে বলে তৃষ্ণা, সবসময় যেখানে রয়েছেন তার থেকে বেটার একটা জিনিস পসিবল। এবং আপনি যাচ্ছেন কিন্তু কারাগারে নয়, রাবণ আপনাকে রেখেছে কিন্তু অশোক বনে। অশোক বন কিন্তু একটা সুন্দর সাজানো জায়গা এবং আপনি গেছেন সোনার লঙ্কায়। আপাত দৃষ্টিতে যখন দেখবেন তখন মনে হবে যে আপনার যে ডিজায়ার আপনাকে দারুণ দারুণ জিনিস দিচ্ছে, আপনার জীবনে প্রাচুর্যে ভরিয়ে দিচ্ছে। সত্যি তাই। আপনি দেখবেন ল অফ অ্যাট্রাকশন বলে একটা জিনিস নিয়ে প্রচুর প্রচুর ভিডিও রয়েছে এবং বলে যে এটা যদি আপনি ম্যানিফেস্ট করতে চান তাহলে আপনাকে কোনো একটা গোল নিজেকে সেট করে আপনি সেটাকে মনে বারবার ভাববেন এবং ধীরে ধীরে দেখা যাবে সেটা ম্যানিফেস্ট হবে।
কিন্তু তাতে কি আপনি সন্তুষ্ট হবেন? তাতে কি আপনার মনে করুন আনন্দ লাভ হবে? আপনার দুঃখের, আপনার কিছুটা বলতে গেলে অসুবিধা হয়তো মিটে যাবে, কিন্তু সঙ্গে সঙ্গে দেখবেন নতুন একটা জিনিস ম্যানিফেস্ট করার আপনার ইচ্ছা হবে এবং ধীরে ধীরে আপনি এটা নিচের দিকে গড়িয়ে যাবেন। এখানেও রামকৃষ্ণদেবের কথা আছে যে যখন গাড়ি গড়িয়ে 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 নিচের দিকে যায় তখন বুঝতে পারা যায় না। দেখবেন আপনি ধীরে ধীরে একদম আপনার তৃষ্ণার হাতে চলে গেছেন, আপনার মন আর আপনার কন্ট্রোলে নেই, মন আপনাকে কন্ট্রোল করছে এবং আপনি ধীরে ধীরে আপনি বন্দী হয়ে গেছেন। তাহলে সীতারূপ আপনি প্রকৃতি পরমাত্মার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে আর আপনি সেই অনাদি অনাহত শব্দকে শুনতে পাবেন না। আপনি রামের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, পরমাত্মার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, আপনি বন্দী রয়েছেন। কিন্তু আপনি জানেন যে যেটুকু আপনার জীবনে পরিপূর্ণ আনন্দ আপনি লাভ করেছেন সেটা কিন্তু প্রভু রামের সান্নিধ্যে, অর্থাৎ সেটা কিন্তু সেই যখন আপনি পরমাত্মার সঙ্গে সংযুক্ত ছিলেন সেই সময়টার কথা। দেখুন, প্রচুর ধন, প্রচুর পদ, প্রতিষ্ঠা, এগুলো থেকে কি হয়, মানুষের ভেতরে যে শূন্যতা থাকে সেটা কিছুক্ষণের জন্য ভরাট হয়। এগুলো আপনাকে কখনো আনন্দ দিতে পারে না। আনন্দ হওয়ার মানেটা হচ্ছে কিন্তু শুধুমাত্র আমার কিছু প্রয়োজন সেটাকে মেটানোর ক্ষমতা পাওয়া নয়, সেটা সবসময়, কারণ এটার সঙ্গে এটাকে হ্যাঙ্কারিং থাকে, এটা এক ধরনের মানে ভিখারিপনা, যে আমি কোনো কিছু জিনিস চাই, একটা কিছু করছি, আবার মনে হচ্ছে এটা চাই, আবার কিছু মনে হচ্ছে, এটা এক ধরনের ভিখারি। একটা কথা আছে যে জগতে দু ধরনের ভিখারি আছে, একটা গরিব ভিখারি এবং একটা বড়লোক ভিখারি। তো ব্যাপারটা এইরকম আর কি, আপনার কাছে প্রচুর আছে, তাও কিন্তু আপনি চাইছেন। তো এবার আপনাকে কে মুক্ত করে আনতে পারবে? আপনি তো প্রকৃতি এখন পরমাত্মাকে ছেড়ে দিয়ে আপনি ডিজায়ারের কবলে চলে গেছেন, রাবণের কবলে চলে গেছেন। আপনাকে মুক্ত করে আনতে গেলে আপনাকে প্রয়োজন হতে হবে, কার দ্বারস্থ হতে হবে, কে আপনার সেই ডিজায়ারের যে একটা সোনার লঙ্কা তাতে আগুন জ্বালাতে পারে? প্রভু হনুমানজি। হনুমানজিকে, হনুমানজি হচ্ছেন পবন পুত্র, হনুমানজি হচ্ছেন শ্বাসের প্রতীক, শ্বাসবায়ুর প্রতীক। এরপরে আমরা বিজ্ঞান ভৈরব তন্ত্র শুরু করব সিরিজ। বিজ্ঞান ভৈরব তন্ত্রতে দেবাদিদেব মহাদেব শিব, উনি পার্বতীর প্রশ্নের উত্তরে উনি নিজে 112টা পদ্ধতি বলেছিলেন, যেগুলো সবই মেডিটেশনের পদ্ধতি, অর্থাৎ সেগুলো সবই একটা করে টেকনিক, একটা করে প্রয়োগ, যেটা করলে ধীরে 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 ধ্যান লাগবে এবং যে সাধক তার কাছে একটু একটু করে পরমাত্মার রূপ বা পুরোটাই একসঙ্গে প্রতিভাত হবে। তো সেখানে প্রথম যে শুরু হয়েছিল এবং প্রথম যে প্রয়োগগুলো সবই শ্বাসভিত্তিক। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে নিজের শ্বাসের দিকে নজর দেওয়া। সেজন্য বিপাসনা বা যেটাকে বলে আনাপনাসতি যোগা, সেটা গৌতম বুদ্ধের একটা বিরাট অবদান, যে উনিও কিন্তু শ্বাসের ওপরে খুব সহজে, সহজ যোগ যাকে বলে সেই পদ্ধতিতে, যাতে করে কেউ ধ্যানের মধ্যে প্রবেশ করতে পারে, ধ্যানের গভীরে প্রবেশ করতে পারে, তার পদ্ধতি বলেছেন। তো হনুমানজি হচ্ছেন সেই শ্বাস। ভেবে দেখুন, হনুমানজি চিরঞ্জীবী, তাহলে আপনার পৃথিবী যতদিন থাকবে বায়ু নিশ্চয়ই ততদিন থাকবে, বায়ুমণ্ডল ছাড়া কি পৃথিবী থাকতে পারবে? এবং দেখুন, হনুমানজি আমাদের প্লেনে বিরাজ করেন, চিরঞ্জীবী। যখন আপনি হনুমানজিকে ডাকবেন উনি সঙ্গে সঙ্গে সাড়া দেন। আপনার সঙ্গে সবসময় লেগে থাকে কে? বায়ু। শ্বাস ছাড়া আপনি থাকতে পারেন? শ্বাসই তো আপনার জীবন। তো কি হয়, আপনি যখন শ্বাসের দিকে মন দেন, শ্বাসের দিকে মন দিলে হঠাৎ করে দেখেন যে আপনি সাক্ষীভাবে চলে যান, আপনি দ্রষ্টা হয়ে যান, আপনি বর্তমানে চলে আসেন। আপনার পাস্ট এবং ফিউচার, ফিউচার হচ্ছে আমার যোজনা, আমার প্রজেক্ট, ভবিষ্যতের প্রজেক্ট, আমি কি হতে চাই, এই অবজেক্টিভের পরে ওই অবজেক্টিভ, এই গোলের পর সেই গোল, গোল সেটিং। তার মানেই আমি বর্তমান থেকে দূরে চলে গেলাম, আমি কিন্তু রাবণের কারাগারে চলে গেলাম। আবার আপনি পাস্টেতেও পড়ে থাকেন যদি, পুরনো ঘটনায় পড়ে থাকেন যদি, সেটাও ডিজায়ারের বাইরে নয়, কারণ সেখানে আপনি তো কিছু করতে পারবেন না, ঘটনা ঘটে গেছে। তাহলে যখন আপনি শ্বাসের দিকে তাকাবেন, সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন যে আপনি বর্তমানে এসে গেছেন। যখন বর্তমানে এসে যাবেন, ধীরে ধীরে কি হবে, আপনি সেই সোনার লঙ্কায় আগুন জ্বলতে দেখবেন। বুঝতে পারবেন যে প্রকৃতপক্ষে যাকে আপনি সোনার লঙ্কা ভাবতেন তা কিন্তু মৃত্যুপুরী। এবং শুধু এক জন্ম নয়, জন্ম জন্ম ধরে কিন্তু এই রামলীলার মতো করে আপনি কিন্তু বন্দী আছেন। সাধুর বেশে এসেছিল মন, আপনার বিশেষ বন্ধু, আপনাকে সব কিছু শিখিয়েছিল। ধীরে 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 আপনি তার কবলে চলে গেছিলেন।
এবং যখন এরপরে যখন রাবণকে মারা হবে, অর্থাৎ সেই সোনার লঙ্কা জ্বালালেই কিন্তু রাবণ মারা পড়বে না। সেই জন্য বলে যে কিছুতেই কিন্তু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য বা ডিজায়ার, সেই ডিজায়ারের ঘর আপনি ভাঙতে পারবেন না। আপনি যত ভাঙুন আবার দেখবেন, রামকৃষ্ণদেব বলেছেন অশ্বত্থ গাছ যতবার কাটো কিছুদিন পরেই দেখবে ফেকড়ি বেরিয়েছে। তো ডিজায়ারকে কিন্তু অত সহজে মারা যায় না। কিন্তু আপনি যখন হনুমানজির কথা ভাবেন যে ওনার দাস, দাস আমি, আমি প্রভু রামচন্দ্রের দাস, বুক কেটে দিলে রামচন্দ্রকে দেখা যাবে। সুতরাং যখন আপনি সম্পূর্ণভাবে কোনো এক সময়ে কেউ বুদ্ধ হলে, কেউ যখন নির্বাণ লাভ করে, তখন তারা এই ডিজায়ারকে ভেঙে দিতে পারে। বহু জন্ম পরে এরকম ঘটনা ঘটে। কিছুদিন আগের সিরিজে দেখলাম জনকের এরকম ঘটল, অষ্টাবক্রের মতো সদ্গুরুর উপদেশ শুনে। তো ডিজায়ার যখন ভেঙে যায় তখন আবার আপনি সেই পরমাত্মার সঙ্গে এক হয়ে যান, রাম এবং সীতার মিলন হয় এবং সেইটা হচ্ছে আপনার নির্বাণ লাভ। কিন্তু দেখুন, নির্বাণ লাভ হলেও আপনি একদম সচ্চিদানন্দ সাগরে চলে যান, আনন্দ, কিন্তু দেহ তো স্বয়ং বুদ্ধকেও তো দেহত্যাগ করতে হয়েছিল। দেহে কখনো চিরকাল থাকতে পারা যায় না। তাই আবার সীতার পাতাল প্রবেশ, অগ্নি পরীক্ষা এবং পাতাল। পাতাল মানে কি? মাটির মধ্যে চলে যাওয়া, অর্থাৎ প্রকৃতি ফিরে গেল প্রকৃতিতে। কিন্তু সীতার মধ্যে যে এসেন্স, অর্থাৎ আপনার মধ্যে যে জীবাত্মা, আপনার দেহটাই তো ছিল সীতার প্রতিরূপ প্রকৃতি, সেটা আপনি প্রকৃতির ত্যাগ করলেন, কিন্তু আপনার জীবাত্মা তখন পরমাত্মার সঙ্গে মিশে গেল। আপনার তখন নির্বাণ থেকে মহাপরিনির্বাণ হয়ে গেল, মহানির্বাণ হয়ে গেল। এটাই এই কাহিনীর মাধ্যমে ব্যক্ত হয়েছে। এটা আমাদের প্রত্যেকের জীবনে হচ্ছে। এই গূঢ় তত্ত্বটা লুকিয়ে আছে এর মধ্যে। নিজের শ্বাসের দিকে অত্যন্ত রিল্যাক্সভাবে নিজের শ্বাসের দিকে নজর দিন, আপনি দেখবেন আপনার মধ্যে সাক্ষী ভাব এসে গেছে। আপনি নিজের ডিজায়ারের যে খেলা, তৃষ্ণা, এই তৃষ্ণাকে দেখতে পাবেন যে কিভাবে সে একটার পর একটা, একটার পর একটা প্রতিনিয়ত আপনার সামনে একটা করে লক্ষ্য তৈরি করে, লক্ষ্য তৈরি করে, লক্ষ্য তৈরি করে আপনাকে ভুলিয়ে রেখে দিয়েছে। আজ এ পর্যন্তই থাক, আবার কথা হবে। ভালো থাকবেন। ওম পার্বতী পতয়ে হর হর মহাদেব।